আল্লাহ রসুলের পতাকার নিচে দুই লক্ষ নবী দাঁড়াইয়া দুই লক্ষ নবী কিয়ামতের দিন আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ ও আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবে। আল্লাহু আকবার। দুই লক্ষ নবী প্রত্যেকেই বেহেশতি নাজাতপ্রাপ্ত জান্নাতি। দুই লক্ষ নবী প্রত্যেকেই কিয়ামতের দিন থাকবেন হাসরের মাঠে। এর মানে ইব্রাহিম নবী হাসরের মাঠে থাকবেন, ইসমাইল নবী হাসরের মাঠে, কিয়ামতের দিন মুসা নবী হাসরের মাঠে, ইব্রাহিম নবী হাসরের মাঠে, দাউদ নবী হাসরের মাঠে, ইসহাক নবী হাসরের মাঠে, সুলাইমান নবী হাসরের মাঠে, জাকারিয়া নবী হাসরের মাঠে, ইউসা নবী হাসরের মাঠে, দুই লক্ষ নবী আদম আলাইহিস সালাম হাসরের মাঠে। প্রত্যেক নবী কিয়ামতের দিন থাকবেন হাসরের মাঠে, কিন্তু আমার দয়াল নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ কিয়ামতের দিন হাসরের মাঠে থাকবেন না। দুই লক্ষ নবী প্রত্যেকেই বেহেশতি, নাজাতপ্রাপ্ত জান্নাতি। জান্নাতি হওয়ার পরেও তারা থাকবেন হাসরের মাঠে। আর কিয়ামতের দিন আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকবেন আল্লাহর সাথে, আল্লাহর আরশে আজিমে রাসূলুল্লাহর হাতে থাকবে একটি পতাকা। আল্লাহর রসুলের পতাকার নিচে দুই লক্ষ নবী দাঁড়াইয়া দুই লক্ষ নবী কিয়ামতের দিন আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ ও আল্লাহ তাআলার প্রশংসা করতে থাকবে। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো
আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এত বেশি, পরিশেষ যেই কথা, আমরা আমাদের জীবনের চাইতে বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসতে চাই। চিল্লায় বলেন ঠিক কিনা?